তো আজকে আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, তো এই যে কয়েক মাস ধরে আমাদের অ্যাডমিশান চলছে বা প্রসেস চলছে, এখানে কিন্তু প্রচুর ছেলে এসে আমাকে কিছু কোশ্চেন করে যে স্যার সরকারি চাকরি কি সবাই পাবে? কারণ দেখা যাচ্ছে 25 লাখ 30 লাখ ফর্ম ফিল আপ হচ্ছে, সেখানে তো স্যার মানে 30,000 35,000 করে পোস্ট, কোথায় 8-10 লাখ ফর্ম ফিল আপ হচ্ছে, 10-12 হাজার পোস্ট। তো এটা একটা ভাইটাল কোশ্চেন। আজকে আমি এই বিষয়টাই তোমাদের সামনে তুলে ধরবো। আর অনেকে প্রশ্ন করে ক্লাসে কত ঘন্টা পড়বে। আমাদের হিউজ পরিমাণ স্টুডেন্ট, প্রচুর প্রচুর ছাত্র, প্রায় কয়েক হাজার ছেলে এখান থেকে যারা চাকরি পেয়েছে, তাদের কিন্তু আমি সবার ভিডিও আর প্রোভাইড করতে পারি না, কিন্তু বহু স্টুডেন্ট এখানে আসে, তাদের সাক্ষাৎকার দেয়। তোমরা সেসব ভিডিও হয়তো অনেকেই দেখেছো, আবার যদি কেউ না দেখে থাকো তোমরা পুরনো ভিডিওতে যাবে, দেখতে পাবে। সিনিয়র দাদাদের বিভিন্ন ক্ষেত্রে, রেলের থেকে শুরু করে পুলিশের থেকে শুরু করে PSC, KMC, KMDA, DRDO, ISRO, এদিকে তোমাদের গ্রুপ সি, গ্রুপ ডি, NTPC এবং এসএসসি জিডিতে একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু এখন সব দিকে সাকসেস পাচ্ছে, তাদের কিন্তু সাক্ষাৎকার আমি প্রোভাইড করি। তো তাদের সেখানে তারা অনেকে স্টুডেন্ট জিজ্ঞেস করে যে স্যার কত ঘন্টা পড়বে, কত ঘন্টা পড়তে হবে। এবং এটা আমি আজকে বিষয়টা একটু তোমাদের সামনে তুলে ধরবো আমার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। কারণ হচ্ছে 2025 আর 2026 একটা ভাইটাল একটা রিক্রুটমেন্টের সময়। হ্যাঁ, যদিও বিভিন্ন স্টুডেন্টের বিভিন্ন সমস্যা আছে, যারা পুলিশের অনলি প্রিপারেশান নিচ্ছ, প্রায় 1.5-2 বছর হতে চললো, ভ্যাকেন্সি তোমাদের মানে ফর্ম ফিল আপ হয়ে পড়ে রয়েছে, কিন্তু পরীক্ষা হচ্ছে না। বিভিন্ন মারফত থেকে পরীক্ষা হবে, পরীক্ষা হবে, ওবিসি কেস, সুপ্রিম কোর্ট, বিভিন্ন সমস্যা তোমরা জানো সবই, তাই আমি আর ওই বিষয়গুলো তুলে ধরছি না। এখন বিষয় যেটা আমি বলবো যে সরকারি চাকরি কি সবাই পায়, এই কথাটা আমি এই মুহূর্তে বিষয়টা আমি বলতে চাইছি। একটা বিষয় আমরা লক্ষ্য করি যে অনেকেই বিভিন্ন কমেন্ট করো, সেগুলো তো আমরা দেখেছি যে কিছু কিছু পরীক্ষায় থাকে ভ্যাকেন্সি কম আর কিছু কিছু পরীক্ষায় থাকে ভ্যাকেন্সি বেশি। আমরা যদি রাজ্য সরকারের দেখি যে পিএসসির যে পরীক্ষা, আমি এর আগে প্রচুর ভিডিও এই সংক্রান্ত দিয়েছি, কারণ এখানে পিএসসি প্রচুর স্যার আমাদের পড়ান, এখানে কেএমসিতেও প্রচুর স্যার এখানে পড়ান, কেএমডি এরও পড়ান। তো এই যে পিএসসি, কেএমসি, কেএমডি এগুলো কিন্তু তুলনামূলক কম ভ্যাকেন্সি, সেখানে হয়তো সিভিলের একটু ভ্যাকেন্সি বেশি থাকে, কিন্তু মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ভ্যাকেন্সি কিন্তু খুবই কম থাকে, 70টা ধরো 70, 80, 90 এরকম করে থাকে পিএসসিতে। কেএমসি কেএমডিএতে কিন্তু একদম 1/3 হয়ে যাবে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। এখন বিষয় হচ্ছে তাহলে স্যার এই যে প্রিপারেশানগুলো কারা নিলে এই চাকরিগুলো পাবে? তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, এখানে যেহেতু কেএমসি প্রচুর ছেলে চাকরি করে, তোমরা জানো এটা অনেক দিন থেকেই, তো আমি দেখেছি চাকরি, সরকারি চাকরি সবাই পাবে না, কারণ হচ্ছে সত্যি কথাই, কিন্তু যারা সঠিক ওয়েতে প্রস্তুতি নেবে তারা কিন্তু পাচ্ছে। এবার আপনার হয়তো কেউ বলতে পারছে স্যার আপনাদের ওখানে কি সবাই পাচ্ছে? না, সবাই পাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে যারা সিস্টেমেটিক ফলো করে, যারা প্ল্যানিং করে সিস্টেমেটিকভাবে প্রতিদিন নিজেকে আপডেট রেখে রেখে যাচ্ছে, তারা কিন্তু এটা পাবে। হ্যাঁ, এটা তো ঠিক, আমি বারবার বলি, কেউ হয়তো কোম্পানি জব করছে, তার 60 বছর সে ধরো জব করবে, তাই তো, ধরো 25-এ রিক্রুটমেন্ট হলো বা 22-এ রিক্রুটমেন্ট হলো, সে ধরো 60 বছর তার কোম্পানি করবে। হ্যাঁ, তাকে অনেক টেনশন ফিল করতে হয়, কিন্তু আমার মনে হয়েছে ওই 25-এ কেউ যদি চাকরি পায় কোম্পানিতে, 60 বছর পর্যন্ত যে টেনশানটা ফিল করছে, ওই টোটাল টেনশান, মানসিক চাপ কিন্তু যে গভর্নমেন্ট চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাকে কিন্তু রুমে বসে সেই টেনশানটাই কিন্তু টোটালটা ফিল করতে হয় ওই 4-5টা 6টা বছরে কিন্তু, তবেই কিন্তু পরবর্তী তাকে বাকি সময়টা সে কিন্তু ভালোভাবে চায়। তাই টেনশান কিন্তু উভয়েরই, কেউ কিন্তু ভেবো না যে ও গভর্নমেন্ট চাকরি 3 বছর প্রিপারেশান নিল হয়ে গেল, মানে তা নয়, কিন্তু মানসিক দিক থেকে, আর্থিক দিক থেকে, ফ্যামিলির দিক থেকে, পরিবারের দিক থেকে, প্রতিবেশীদের দিক থেকে, মানসিক দিক থেকে প্রচুর চাপ তাকে ফিল করতে হয়। সেই প্রিপারেশান নিয়ে তবেই কিন্তু একটা ছেলে পায়। আমি দেখবে কিছু ভিডিও আমি তোমাদের প্রোভাইড করব যারা কিন্তু 35 বছর, 36 বছর এবং 34 বছর, 33 বছর বয়সেও কিন্তু সরকারি চাকরি পেয়েছে এবং তাদের ধ্যান জ্ঞান করে তারা কিন্তু এই জিনিসটা প্রিপারেশান নিয়েছে। এখন বিষয় হচ্ছে, এটা তো ঠিক কিছু ছেলে আছে যারা কিন্তু সরকারি চাকরি করবে এই মানসিকতা নিয়েই পড়াশোনা করছে, তো তাদের তো আমরা ফেরাতে পারি না, বা তারা প্রিপারেশান যেরকম নেবে তাদের সেক্ষেত্রে তাকে পড়তেই হবে। এখন মূল বিষয় হচ্ছে সরকারি চাকরিতে মূল যেটা, যে কেন সবাই পাচ্ছে না, এজ কিন্তু একটা ভাইটাল। দেখা গেছে একটা স্টুডেন্ট তার সমস্ত কিছু প্ল্যানিং করতে করতে 25 বছর 26 বছর হয়ে গেছে, তখন সে সেন্ট্রালের পরীক্ষা কিন্তু আর 1-2 বছর পরে কিন্তু আর বসতে পারছে না, তার মানে তার কিন্তু চাপটা অনেকটা বেড়ে গেল। যেখানে তার অপশন ছিল 10-12টা পরীক্ষায় বসার, সেখানে তার অপশন কিন্তু এক ধাক্কায় কমে কিন্তু 50% বা 30% হয়ে যাবে। তাই এই জিনিসগুলো থাকে এক। 2 নম্বর হচ্ছে সঠিক ওয়েতে, সঠিক ওয়ে বলতে এবার কি, সেটা কিন্তু অনেক রকমভাবে বোঝায়, সেটা কিন্তু স্টুডেন্ট ওরিয়েন্টেড বোঝায়। কোনো স্টুডেন্ট দেখেছি কেএমসির দুটো পোস্ট আছে, একটা পোস্ট আছে, সেখানে কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। আবার কোনো স্টুডেন্ট 10-12 হাজার পোস্টে কিন্তু প্রিলিমসও পাস করছে না, তারাও কিন্তু 2 বছর ধরে প্রিপারেশান নিচ্ছে। এখন আমার যেটা মনে হয়েছে, যদি সত্যিকারের সরকারি চাকরি পেতে গেলে তাকে ওই চাকরির বিষয়ে ধ্যান জ্ঞান একদম পুরো সমর্পণ করে দিতে হবে, তবেই কিন্তু আমি এখানে দেখেছি যেসব স্টুডেন্ট কেউ 6 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা জার্নি করে এসে পড়ছে, বিশেষ করে যারা এখন রেলের এই যে গ্রুপ ডি বেরিয়েছে, গ্রুপ ডি এনটিপিসি বেরিয়েছে, আমি যেসব গ্রুপ ডি এনটিপিসির ব্যাচে যখন ক্লাস চলছে একদম দেখি পিন অফ সাইলেন্স, প্রতিটা স্টুডেন্ট যেন মরিয়া হয়ে গেছে। এই বিষয়টা আমি এখানে একটা কথা বলতে চাই যে পুলিশের যারা প্রস্তুতি নিচ্ছিল তারাও কিন্তু গ্রুপ ডি দিচ্ছে, কারণ তারা জানে যে ম্যাথ, রিজনিং, জিকে নর্মালি আমাদের হয়ে গেছে এবং তারা শুধুমাত্র জেনারেল সায়েন্সের জায়গাটা করলে তাদের কিন্তু হয়ে যাবে। তাই তারাও কিন্তু ওইখানে লড়বে। তাহলে কিন্তু বিষয়টা কী দাঁড়াচ্ছে, একটা গ্রুপ ডি পোস্ট মানে সেখানে ফর্ম ফিল আপ তো হবেই, অনলি মাধ্যমিক পাস, সেক্ষেত্রে তোমার কিন্তু ফর্ম ফিল আপের সংখ্যা বাড়বে। কিন্তু যারা সঠিক প্রস্তুতি নিচ্ছে, সঠিকভাবে মক টেস্ট দিচ্ছে, সঠিক ওয়েতে, তারাই কিন্তু চাকরিটা পাবে। তাই আমি বলবো এখানে কত ঘন্টা নয় যে 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা পড়লাম এরকম নয়, নিজে স্যাটিসফাইড হতে হবে যে না আজকের পড়াটা আমার ঠিক আছে। যখন সে বিয়ে বাড়িতে খাওয়ার মতো, মানে এত খাবার এত খাবার আছে, খেয়ে খেয়ে একসময় মনে হচ্ছে না আর ভালো লাগছে না, এরকম ব্যাপারটা তোমার পড়তে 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 এমন হবে যে আজকে এখানে স্থগিত, ব্রেন নিতে পারছে না। এই জায়গাটা ভাবো, কখনোই ভেবো না যে আমার 7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা হয়ে গেছে আমার আর লাগবে না, কিন্তু এটা নয়। তো আমার এই অভিজ্ঞতাগুলো হয়েছে সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। যদি ভালো লাগে কারো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। কারণ হচ্ছে দেখো সামনে কিন্তু রেল গ্রুপ ডি আছে, এনটিপিসি আছে। তুমি ভাববে যে তোমার বয়স আগে 33 থেকে 36 বছর এজ বাড়িয়ে দিয়েছে, তোমার মধ্যে ম্যাথ করা আছে, তোমার জিকে করা আছে, রিজনিং করা আছে, অনলি কিন্তু জেনারেল সায়েন্স। সেটাকে যদি একদম তুমি ধ্যান জ্ঞান মন প্রাণ দিয়ে খাটো, তুমি পাবেই পাবে। এখানে বহু স্টুডেন্ট এখানে তোমরা সাক্ষাৎকার যখন দিয়েছি আমি দেখেছো তোমরা, একদম নিডি ফ্যামিলি থেকে এসছে, নিজে নিজে মানে কি বলবো ডেলি লেবারের কাজ করেও এসে প্রিপারেশান নিয়ে সে কিন্তু চাকরি পেয়েছে আজকে। দেখবে সেই আমি কিন্তু তার ভিডিও অলরেডি কিন্তু দিয়েছি। এনটিপিসির মতো একটা পরীক্ষা আছে, যারা একটু ধরো ভালো, যারা প্রিপারেশান একটু লেভেল আছো, সেটাকে তারা কিন্তু এই চাকরিটাই করতে পারো। এলপি জেই তো আছেই। তাহলে এই যে পুলিশের পরীক্ষা আছে কেপি, ডব্লিউবিপি, আরপিএফ, তো এগুলো কিন্তু যে স্টুডেন্ট দিচ্ছ তাকে তার ওয়েটেজ বুঝতে হবে যে আমি কোন ওয়েটেজের কোন ফর্ম ফিল আপ করলে আমার পক্ষে সুবিধা হবে। নাহলে তুমি গ্র্যাজুয়েশন হয়েছো মানে সবাই ডব্লিউবিসিএস দেবো তা কিন্তু নয়, গ্র্যাজুয়েশন হয়েছে মানে মিসলেনিয়াস দেবে, গ্র্যাজুয়েশন মানে এনটিপিসি দেবে, গ্র্যাজুয়েশন মানে সিজিএল দেবে তা কিন্তু নয়। বিষয়টা যে তোমাকে দেখতে হবে যে আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেট নিয়ে যে কোন সেটগুলোর উপর আমার ডিপেন্ডেবল। তুমি যখন 6 মাস থেকে 1 বছর পড়বে এটা তুমি কিন্তু বুঝতে পারবে। তো এই বিষয়টা আমি বলতে চেয়েছি। এমটিএস, সিএইচএসএল, সিজিএল এবং এমন কিছু পরীক্ষা আছে সেখানে কিন্তু দেখা যাবে স্টুডেন্ট নেই অথচ কিন্তু ভ্যাকেন্সি আছে। আমি এমভিআই যেটা ভিডিওগুলো দিয়েছি তোমরা দেখেছো নিশ্চয়ই, আমি এর কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করবো। এমভিআইয়ের কোশ্চেন আমার কাছে আছে, সেটা কিন্তু আমাদের স্যারেরা আলোচনা করবেন। খুব তাড়াতাড়ি সেই ভিডিও কিন্তু আমি প্রোভাইড করব, তোমরা একটু দেখবে, ওদের নতুন ব্যাচ আমরা শুরু করে দিয়েছি। তাই আমি বলবো যে সময় আছে, নিজেকে বদলাও। যারা সত্যিকারের প্রিপারেশান নিচ্ছে, সত্যিকারের, তারা কিন্তু একটু মাথা খাটিয়ে প্রস্তুতিটা নাও। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেমন তার পাশে থাকবে, সেরকম তার সবথেকে ভালো স্টাডি মেটেরিয়াল এবং কি বুক, বই কিন্তু সবথেকে বেটার। তাই বলবো সেইভাবে প্রস্তুতি নাও। আমরা গুরুকুল, আমাদের স্যারেরা, আমরা যতটা চেষ্টা করতে পারছি যে একটা স্টুডেন্টকে যতটা সম্ভব যেদিক দিয়ে সাপোর্ট দেওয়া যায় সেটা আমরা করছি। আমাদের যে এনটিপিসি গ্রুপ ডি ব্যাচ নতুন ওপেন করা হয়েছে, তোমরা ফোন করে নিতে পারো যে নম্বর আমি দিয়েছি। কিভাবে ক্লাসের প্রসেস, একদম সকাল 10:30টায় শুরু হচ্ছে, বিকেল 5টায় শেষ হচ্ছে, 6 থেকে 6.5 ঘন্টা 7 ঘন্টা পুরো ফেজটা থাকবে, মক টেস্ট থাকবে, তারপরে ক্লাস টেস্ট থাকবে, ক্লাস ওয়ার্ক থাকবে এবং অবশ্যই দাঁড় করিয়ে কিন্তু পড়া ধরা হবে। যদি সত্যিকারের খাটতে চাও, একটা বছর একটু নিজেকে মনোনিবেশ করো সেই লেভেলে, কিন্তু বারবার বলছি আমি, তবেই কিন্তু এই ধরনের চাকরিকে তুমি করায়ত্ত করতে পারবে। কারণ কিন্তু দেখা গেছে তুমি ভাবছো যে আমি ওই জোনে গেলে কম নম্বর কাট অফ হবে, ওই জোনে গেলে কাট অফ, তুমি দেখেছো না প্রিভিয়াস ইয়ারের যে কাট অফ কতটা ডিফারেন্স হয়েছে, হয়তো 4-5 নম্বর, হ্যাঁ হয়তো 4-5 নম্বরটা খুব ভাইটাল, এটা নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু তুমি যেখানেই যাবে তোমাকে 65-র উপরে স্কোর কিন্তু করতেই হবে। এবার তুমি তোমার ক্লাস যেখানে পড়ছো, যেখানে তুমি বাড়িতে মক টেস্ট দিচ্ছ, সেখানে কি তোমার ওই নম্বরের স্কোরটা আসছে, সেটা তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এই হচ্ছে বিষয়, এত শর্ট টাইমের মধ্যে।